আজকে আমরা সমাধান করব নবম শ্রেণীর গণিত বইয়ের শিখন অভিজ্ঞতা তিন লগারিদম ও ধারণা ও প্রয়োগের অনুশীলনীর একের এক নাম্বার প্রশ্ন। আমরা ঘনমূলের সূত্র থেকে জানি m root over m equals to m to the power one by n। তাহলে এখানে আমরা লিখে নিব এখন টু ইন্টু তিনশো তেতাল্লিশ to the power one by three plus two into দুইশো তেতাল্লিশ to the power one by five minus twelve into sixty four to the power one by six. এখন আমরা এখানে দেখব তিনশো তেতাল্লিশকে লেখা যায় সাতের উপর কিউব করলেও হয় তিনশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশকে লেখা যায় তিনের উপর to the power five, sixty ফোরকে লেখা যায় টু এর উপর টু the power six. আমরা এখন ওই হিসাবে এটাকে লিখে নেব। এখন আমরা এখানে দেখব যে এইখানে এই তিনের সাথে তিন কাটাকাটি হয়ে যায়, তাহলে এখানে পাঁচের সাথে পাঁচ কাটাকাটি হয়ে যায় এবং ছয়ের সাথে ছয় কাটাকাটি হয়ে যায়। এখন আমরা লিখে নিলাম two into seven, two into three এবং মাইনাস টুয়েলভ ইন্টু টু। তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে মাইনাস ফোর এবং এটি হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। সমাধান করব একের দুই নাম্বার প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে y to the power a plus b by y to the power two c into y to the power b plus c by y to the power two a into y to the power c plus a by y to the power two b. এখানে আমরা সূত্র অনুযায়ী জানি x to the power m by x to the power n equals to x to the power m minus n। আমরা সেই সূত্র এখানে প্রয়োগ করব। আমরা এটাকে এইভাবে লিখে নিতে পারি। এখন আমরা লক্ষ্য করব যে এখানে তিন জায়গায়, এখানে আমরা আগে চিহ্নটা পরিবর্তন করে এই ব্র্যাকেটগুলো তুলে দেব তিন জায়গা থেকে। এখন আমরা লক্ষ্য করব তিন জায়গায় ওয়াই আছে, সেক্ষেত্রে আমরা এখানে একটা ওয়াই লিখে নিব। এবার সব পাওয়ারগুলো একসাথে লিখব। এখানে আমরা খেয়াল করে দেখব b plus b two b হয়ে যায় এবং এখানে আছে মাইনাস বি, অতএব এটা কাটাকাটি হয়ে যায়। আবার প্লাস এ প্লাস এ মিলে হয় টু এ, এখানে আমাদের আছে মাইনাস টু এ, অতএব এটাও কাটাকাটি হয়ে যায়। এখানে আছে প্লাস সি এবং প্লাস সি মিলে হয় two c, minus two c থাকার কারণে এটাও কাটাকাটি হয়ে যায়, অতএব এখানে হয়ে যায় y to the power zero. আমরা সূচকের সূত্র থেকে জানি y to the power zero equals to one, তাহলে এই অঙ্কের উত্তর চলে আসবে ওয়ান। আমরা সমাধান করতে যাচ্ছি দুই নাম্বার অঙ্ক। এখানে অঙ্কটি হচ্ছে z to the power a by z to the power b whole to the power a plus b minus c into z to the power b by z to the power c whole to the power b plus c minus a into z to the power c by z to the power a whole to the power c plus a minus b. এখন আমরা এর আগের অঙ্কের মতনই এইখানেও হবে যে এখানে ভাগ আকারে আছে, অতএব পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। অতএব আমরা এখানে লিখব জেড পাওয়ার এখানে এ মাইনাস বি, আমরা এখানে পুরোটিকে ব্র্যাকেটের মধ্যে রেখে এই উপরের পাওয়ারটা এখানে লিখে দিব।
এখানে গুণ চিহ্ন দিয়ে এখানেও একই কাজ করব। এখানে হবে বি মাইনাস সি, এটাকে ব্র্যাকেটের মধ্যে রেখে আমরা লিখব B plus C minus A into Z দিব সি মাইনাস এ, উপরে পাওয়ার দিয়ে দেব C plus A minus B. এখন আমরা এগুলোকে গুণ করে দিব। গুণ করে দিলে এখানে আমাদের এখন এটি দাঁড়াবে A square plus A B minus A C minus A B minus B square plus B C into, এখানে আমরা একই কাজ করব, জেড এখানে হবে power B square plus B C minus A B minus B C minus C square plus A C. এবং এখানে এই লাইনটা এখানে লেখা হলে এখানেও একই কাজ করতে হবে আমাদের, Z to the power C square plus A C plus B C minus A C minus A square plus A B. এখন আমরা লক্ষ্য করব যে এইখানে তিন জায়গায় জেড লক্ষ্য করা যাচ্ছে, তাহলে আমরা এখানে জেড লিখে নিয়ে এই পাওয়ারগুলো সবগুলো উপরে লিখে নিব। এখন আমরা লক্ষ্য করে দেখব এখানে প্রতিটি চিহ্নই মাইনাস হিসাবে আছে, যেমন এখানে হচ্ছে এ স্কোয়ার প্লাস ছিল, এখানে আছে এ স্কোয়ার মাইনাস, এখানে এ বি প্লাস আকারে আছে, এখানে এ বি মাইনাস আকারে আছে, তাই এগুলো কাটাকাটি হয়ে যাবে। এখানে মাইনাস এসি আছে, এখানে প্লাস এসি আছে, অতএব এটি কাটাকাটি হয়ে যাবে। এখানে আমরা মাইনাস বি স্কোয়ার লক্ষ্য করছি এবং এখানে প্লাস বি স্কোয়ার লক্ষ্য করছি, তাই এটা কাটা যায়। এখানে প্লাস বিসি, এখানে মাইনাস বিসি থাকায় এটিও কাটা যায়। এখানে প্লাস বিসি এবং মাইনাস বিসি রয়েছে, এটা আমরা কেটে দিব। এখানে মাইনাস এবি, এখানে প্লাস এবি রয়েছে, এটা আমরা কেটে দিব। এখানে মাইনাস সি স্কোয়ার, এখানে প্লাস সি স্কোয়ার, এটা কেটে যায়। প্লাস এসি মাইনাস এসি, এটা কেটে যায়। তাহলে এখানে আমাদের অ্যান্সার আসে Z to the power zero. আমরা সূত্র অনুযায়ী জানি কিছুর উপর যদি পাওয়ার জিরো থাকে তাহলে সেটার মান চলে আসে ওয়ান, অতএব এই অঙ্কের অ্যান্সার চলে আসবে ওয়ান।